पतली कमरिया मोरे।
হাই হাই, কি শ্বাস কান দিয়া কি নাচ আরম্ভ করছে, কাম নাই কাজ নাই, হ্যাঁ, একটু লেখাপড়াটাও ভালো মতো না করার হয় না। এই নাস্তা সুত কেলে গিয়া তুই?
আব্বা এইবারে ডালি আছে না,
হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ কি হয়েছে সেটা ক।
এত আমারও ভালোবাসে।
দাসা হ্যাঁ ব্যাক কল ভূতের কাণ্ড, ওইটারে ভালোবাসা কয় না, ওটারে কয় ভালোবাসা, হয়তো তোরে ভালোবাসে
তুই ইংলিশ জানস, তুই ইংলিশ পড়ছস, ওইটা ইংলিশে ভালোবাসা কয়,
না। এ দেখলাম তো একটা না পাঁচ বছর বারা লেখাপড়া হইলে দশ পারি কলম ভাঙছস, তাহলে তুই একটা পরীক্ষায় ফাঁস করার পাইছত না। হ্যাঁ ইংলিশ শিখছে। হ্যাঁ
ওইটা ইংলিশ তুই কি বুঝাস?
ওইসে যা বুঝছি যা। ওখানে কি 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 হর লাগবো?
আব্বা
হ্যাঁ ক ক।
ওইবারে ডালিয়ারে আমার লগে।
আরে বাবা রে তুই ক, আমার একটা মাত্র হুত, তুই ক কি কি হর লাগবো কি ক ক।
আব্বা আব্বা
হ্যাঁ বাবা কি হয়েছে ক, কি হর লাগবো? কান্দিস না কান্দিস না, কি হর লাগবো? আরে বাবা ক ক ক ক ক বাবা।
আমার তার লগে বিয়া করতে না
আরে বেটা বিয়া দে দে, মেয়েটা একটা ব্যাপার হইলো। আচ্ছা তুই এক কাম কর, তুই এই সুযোগ হ্যাঁ খাঁচাটার কাছে লইয়া গা না, এক খাঁচা ঘাস কাটিয়া পরে লইয়া তুই তোর বেদা দেম, সমস্যা নাই কিয়া।
কি হাসাই তো।
হ্যাঁ কইছি
আব্বা আমি ঘাস কাটিয়া তুই ডালির লগে শুনি যে তুমি আমার বাজিছো না, তা বাবা তোর মাইরে আর বাম গেলাম।
ঠিক আছে যা। আচ্ছা ঠিক আছে যা যা তুই যা। বাঁচা গেল, বাইলদা তো ফাড়াই দিছি ঘাস কাটবার লাগিয়া। হ্যাঁ এক কাঁচা ঘাস কাটিয়া লইয়া এই সুযোগে আমি আমার ক্ষেত্রা দেখতে আই, ক্ষেত্রা আমাদের ছাগল মাগল লাগছে কিনা বা ঘাস মাস উঠছে কিনা আমি এই সুযোগে দেখতে আই. যাক আল্লাহ বাঁচাইছে, এই ফুটলে আমি খুব বেজালো আছি।
पतली कमरिया मोरे, पतली कमरिया मोरे।
না কি আর ঘাস কাটাম, একটু ঘুম, একটু আমি ঘুম পাইরা লই। আহা ডালিয়া, যাও চশমা, তুমি এখানে রেস্টে থাকো। না না আমি গুস্তু দেখলে ডাইল খাই না, না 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 গুস্তু দাও গুস্তু দাও।
গুতু গুতু গুতু। ডালিয়া, আমি তোমার বেহার বাম, আমি তোমার বেহার বাম ডালিয়া। এটা কি? আমি তো ভাবছিলাম ডালিয়া, তো কি দেখি এলো নাকি?